আজকে অস্ত্র ছাড়া আইছি আমরা, আমরা চাকরি ছাইড়ে দিয়ে আইছি, আমরা মুক্তিযুদ্ধ সন্তান, আমরা অস্ত্র আমরা চাকরি ছাইড়ে দিছি, আমরা বিদ্রোহ করবো না, আমাকে বিদ্রোহ দরকার নাই। আপনাকে সিনিয়র অফিসারকে আমরা মারবো না, আপনারা ভয় পাবেন না, অস্ত্র থাকলেও মারবো না, অস্ত্র আমাদের কাছে না থাকলেও আপনাদেরকে আমরা মারবো না, আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা আমাদের সঙ্গে খেলছেন এইটা ঠিক হয় নাই, এই বিসিএস অফিসাররা যেভাবে খেললো এইটা ঠিক হয় নাই। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা খেলছেন আমাদেরকে নিয়ে, এর থেকে বেশি কষ্ট আর কিছু পৃথিবীতে থাকতে পারে না, আর কিছু নাই আমাদের।
হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই। একই বলে শোষক শোষিত। উনি আমাকে বলছিলেন বাংলাদেশ আমি দেখেওছি, আমি একটু আগে যেটা বলছিলাম, ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোন রাজনীতিক, কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
হাতে তুলে দিছে আপনাদের হাতে, বাধ্য তারা আমাদেরকে সেভ করতে, আমাদেরকে সেভ করে। আমাদেরকে যদি বলতো শেখ হাসিনা পালাই যাচ্ছে, তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয়, এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই। শোনেন, শোনেন, আপনাদের সঙ্গে পুলিশের কোনো বিরোধিতা নাই। আপনাদেরকে আমরা বলবো আপনারা প্রচার করেন, আমরা সুষ্ঠু পুলিশ চাই, সুষ্ঠু অফিসার চাই।
আমার নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু পলায় নাই, তারা বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান, সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি কোথায় যাবো। এফডিসিতে এভাবে নিরপেক্ষ মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারবো এটা আমি অনেকটা আশাই ছেড়ে দিয়েছি। আমি।
আজকে যেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমি মনে করি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য খুবই দুঃসংবাদ। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে বুঝতেই পারছেন কি ভিডিও দেখাবো। ভারত থেকে একটা ভিডিও ফুটেজ আমরা পেয়েছি, যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলে বুঝতে পারবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বর্তমানে ভারতে আছে, সেখানেও কিন্তু তিনি শান্তিতে নাই। কোনো এক সময় হয়তো ভারত থেকেও তাকে বের করে দেওয়া হবে। অবশেষে কিন্তু যুক্তরাষ্ট্র তাকে নেওয়ার জন্য ভিসা দেয়নি বা যুক্তরাষ্ট্র থেকে ভিসা পায়নি শেখ হাসিনা, বা সেখানে সে যেতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনাদেরকে বলবো ভাই, একটু ধৈর্য সহকারে দেখবেন যে আসলে দেখেন মানুষ আসলে পাপাচার করতে করতে, অন্যায় করতে করতে এমন পর্যায়ে চলে যায় যে তার আসলে কোনো যাওয়ার জায়গা থাকে না, কোনো যাওয়ার মতো মানে ঠিকানা থাকে না। দেখেন দেশের গোটা পৃথিবী বিশাল বড় জায়গা, কিন্তু তার থাকার মতো জায়গা হচ্ছে না। চলুন আগে সর্বপ্রথম আপনাদেরকে ভারতের একজন ব্যক্তির মুখ থেকে শুনিয়ে নিয়ে আসি আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আসলে তিনি কি তথ্যগুলো বলতেছে, চলুন শুনে আসি।
আমি একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই। একই বলে শোষক শোষিত। উনি আমাকে বলছিলেন বাংলাদেশ আমি দেখেওছি, আমি একটু আগে যেটা বলছিলাম, ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে। উনি নিজে বলছিলেন, লজ্জা পাচ্ছিলেন বলতে, যে পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। এবারে যে নির্বাচনটা হয়েছে লোকসভা ইলেকশন, ওখানে মানে জাতীয় নির্বাচন যেটা, প্রত্যেকটা এমপি হয় স্বজন পোষণ নাহলে লুটের টাকা ঘুষ দিয়ে হয়েছে, ঘুষ দিয়ে। আমি নিজে তার প্রমাণ, আমার কাছে প্রমাণ আছে তার। স্বৈরাচার বলতে যদি উত্তর দেন স্বৈরাচার কি, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে অবাক হয়ে যাবেন। আমি যখন পদ্মা সেতুটা উদ্বোধন হলো বছর দুয়ের আগে, আমি সস্ত্রীক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম। ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে, লক্ষ্য ছিল কারের কারে করে যাচ্ছিলাম পদ্মা সেতুটা দেখবো, ওইটা দিয়ে যাবো। পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম এক কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে। জানলাম কি ব্যাপার না, হাসিনার ছেলে, বড় ছেলে না কি ছেলে যাই না, জয় নাম তার, সে আমেরিকায় থাকে, সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে। তখন বেলা এগারোটা বাজে, অফিস আবার। হাসিনা তার দলবল নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে, গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে ছিল।
প্রধানমন্ত্রী তো থাকে, সেটা তো ভারতবর্ষের।
আমি অন্য কথা বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া ব্রিজ দেড় ঘন্টা আটকে রেখে তার পরিবারের কোনো লোককে ব্রিজ দেখাবে, এমন হয় না। কাউকে যদি ব্রিজটা দেখাতে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, লোক কাঁদছে। আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন? বলছে আমাদের গুলি করে মারবে, মেরে লাল করে দেবে। হ্যাঁ গুলি গুলি, কথায় কথায় স্বৈরাচার। আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি, এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য, মানুষের জীবনের কোনো মূল্য নেই, সময়ের কোনো মূল্য নেই। টানা প্রায় দেড় ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে, শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে। আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি, ভারতের আমি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, সম্মানী ব্যক্তি দেশের, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা একটু জানান তাকে, হাসিনা দলবলকে জানান যারা ভেতরে বসে আছে, আটকে রেখেছে গাড়ি। তা বলে আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে। দশ পনেরো মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বললো আপনার বলাতে একটু কাজ হয়েছে। আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল, দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। দুনিয়া দেখেছেন, তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য দেড় ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি কি ফুর্তি হচ্ছে? স্বৈরাচার কাকে বলে আমি সেই দিন দেখেছিলাম।
তিনি যে বলেছেন ছেলে মেয়ের জন্য আমি কিছু করিনি।
আরে কোটি কোটি টাকা লুট, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি। শুনে নিন এটা। আজকে যে ঘটনা ঘটলো, কত কম জ্ঞান দেখুন। এই যে পরিবারতন্ত্রের কথা বলা হয়, এটা পরিবারতন্ত্রের কুফল। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে মর্যাদা তাকে ধূলিসাৎ করলো। কিভাবে ধূলিসাৎ করলো? যে ঘটনা ঘটেছিল ওই আরুক মুন্সি সাহেব বলছিলেন এটা তুচ্ছ ঘটনা ছিল, ছিল ফোড়া করে দিল ক্যান্সার। ছাত্ররা যখন সংরক্ষণ ইস্যুতে কিছু দাবি করেছে, তাদের বলতে পারতো যে তোমাদের দাবিটা হাইকোর্টে বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টে আমি দ্রুত দাবিটা তুলবো, বিবেচনা করার জন্য আমি বলবো, তোমরা এত উত্তেজিত হও না। তোমাদের তোমাদের যে সংরক্ষণে যে তুলে দেওয়ার দাবি আমি তো দু হাজার আঠারো সালে মেনেছি, কিন্তু সংরক্ষণ ওই মুক্তিযোদ্ধা পরিবারের কিছু লোক হাইকোর্ট থেকে সংরক্ষণের দাবিকে আবার জাগরিত করেছে। আমি সুপ্রিম কোর্টে গিয়ে এটা মূল্যায়ন করতে বলবো, বলেছে? বলেনি। আবু শহীদকে মনে পড়ে? অল্প বয়সে সতেরো আঠারো বছরের যুবক, তরুণ তাজা, সে শুধুমাত্র সংরক্ষণ বাতিল চেয়েছিল। যে সংরক্ষণ বাতিলের ঘোষণা তার কদিন পর সুপ্রিম কোর্ট থেকে হলো যে ছাত্ররা যে দাবি করেছে ওটা সঠিক, মুক্তিযোদ্ধাদের জন্য অত সংরক্ষণ দেওয়া যাবে না, মুক্তিযোদ্ধারা মারা গেছে, তার নাতিপুতি তস্য নাতিপুতি তস্য নাতিপুতি, তারা কি ব্যাকওয়ার্ড? তারা কি অনন্তকাল ধরে সংরক্ষণ পাবে? যুক্তির কথা তো এটা। তো তাই যদি ওদেরকে কন্ট্রোল করতে পারতো, ওদের কথা শুনতো, নির্বিচারে গুলি যদি না চালাতো, আজকের এই দিনটা দেখতে হতো না। আবু শহীদ শুধু প্রতিবাদ করেছিল, সে বলেছিল যে সংরক্ষণটা বাতিল করে ভয় পাই না, বন্দুকেরও ভয় পাই না। সে বুকটা পেতেছিল, সবাই জানতো এই বুকটা পাতলে কেউ গুলি করবে না। সে নিরস্ত্র লোক, তার বুকে ঢিচা ঢিচা করে গুলি, তার রক্ত জমাট বুকে যে হিংসা লেগেছিল, তারই পরিণাম হলো আজ আওয়ামী লীগের সর্বশান্ত হওয়া আর হাসিনার পালিয়ে যাওয়া।
হাসিনা কিন্তু ভারতেই আশ্রয় নিয়েছে জানা যাচ্ছে।
আমি ভারতে আশ্রয় নিয়েছে, এরা লন্ডনে যাবে, ভারতের বন্ধু হাসিনা, তাই ভারতবর্ষকে যারা গাল দিতে চায় তারা হাসিনাকে লক্ষ্য করেই ভারতকে গাল দিচ্ছে। তাই তারা ভারত যাদের মামার বাড়ি বলছে। এবং হাসিনা যেহেতু ভারতবর্ষ যারা সংখ্যা গুরু, তারা বাংলাদেশের সংখ্যালঘু, এটাকে ধর্মে নিয়ে চলে যাচ্ছে। যারা হাসিনাকে সরিয়ে ক্ষমতা নিচ্ছে তাদের কাছে আমার করজোর মিনতি, আপনারা রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা যা পারেন করুন, সেটা বন্ধ হলে ভালো হয়। আওয়ামী লীগের আমলোকেরা তো কোনো দোষ করেনি, তাদের উপর আপনারা চড়াও হবেন না। কিন্তু ওখানকার সংখ্যালঘু যারা, আপনারা হাসিনা ইকুয়াল টু হিন্দু এটা করবেন না।
আপনারা শুনলেন হয়তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে ভারতের একজন ব্যক্তির কণ্ঠে বা ভারতের একজন ব্যক্তির মুখে তার কথাগুলো শুনে হয়তো আপনারা অবাক হয়েছেন, তাই না? অবাক হওয়ারই কথা। আচ্ছা, এইবার হলো আপনাদেরকে যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, যেই ভিডিওটি দেখার পরে আমি বিশ্বাস করেন হতবাক হয়ে গেছি। শুধু আমি নয় ভাই, লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটি দেখার পরে হতবাক হয়েছে। আপনি হয়তো এই ভিডিওটি এখনও নাও দেখতে পারেন, কিন্তু আমি মনে করি এই ভিডিওটি সকলের দেখা দরকার। চলুন আগে ভিডিওটি দেখে আসি, তাহলে ভিডিও সম্পর্কে আমি খুবই বিস্তারিত কিছু কথা বলবো। আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে আমার এই কথাগুলো আপনারা একটু শুনে যাবেন ভাই, প্লিজ শুনে যাবেন। চলুন আগে ভিডিওটি দেখে আসি।
আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কিছু অনুমেয় কষ্ট এগুলো বলার জন্য এসেছি। আমি একজন পুলিশ সদস্য। আমি সমগ্র জাতির কাছে একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন, আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি, সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি। যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা যারা অর্জন করেছে, যে সমস্ত ছাত্ররা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সর্বস্তরের জনগণ যারা মারা গেছে, আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি। এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা, তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের জন্য আমার সমবেদনা।
তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা আমাদের আদেশ মানতে হয়, নির্দেশ শুনতে হয়। আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে, পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা, যারা আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তারা কিন্তু কেউ মারা যায় নাই, বা অন্য কোনো বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই। তো এখানে একটা প্রশ্ন থেকে যাবে, পুলিশ কেন, পুলিশ পুলিশ কেন হয়? Police is so called. Police আজকে দেশের জাতীয় ভিলেন। এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিয়েছিল। আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় ভিলেনে পরিণত করছে কিছু স্বার্থন্বেষী মহল। আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা, যারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে। আজ এতগুলো মানুষ মারা গেছে, আমি একজন পুলিশ, এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম, পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি, এটা আমার অপরাধ না। আমার ডিপার্টমেন্টকে কলুষিত করছে, এটা অপরাধ। আমি একজন সন্তানের বাবা, আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে, তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই। আমার ভাইরা মারা গেছে, তা ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই, আমার বাবা কই। এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না। যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা? আজ আমার পুলিশ যেখানে পাচ্ছেন সেখানে নির্মমভাবে মৃত্যুবরণ করতেছে, পিটিয়ে পিটিয়ে মারতেছে। এর কারণ কি? আজ আমাদের কিছু স্বার্থন্বেষী কিছু বড় মহলের অফিসারদের কারণে। তারা বিভিন্ন লোকের তোষামোদি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে। এই মৃত্যুর ভাই, এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে? পুলিশের মৃত্যুর বিচার হবে না বাংলাদেশে, আমি জানি। কিন্তু যারা এই নির্দেশদাতা, যারা এই নির্দেশ দিয়েছেন তাদের প্রত্যেকের বিচার হবে এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসার পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই, যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করাইছে পুলিশকে দিয়ে। আচ্ছা, এতগুলো পুলিশ মারা গেছে, এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে। কোন অফিসার কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে? মারা যায়নি, তারা নির্দেশ দিয়ে সরে গেছে, পুলিশকে সামনে ঠেলে দিয়ে। এটা হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই, সমগ্র পুলিশ ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চাই। অবিলম্বে এসব দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এই পুলিশ হত্যার দায়, এই পুলিশ হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে। আমি জানি না আমার এই কথা বলাতে আমার কি হবে না হবে, আমি সে পরোয়া করি না। আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে, যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি, তাদের বউ বাচ্চা, বাচ্চাগুলো এতিম হয়েছে, তা সাধারণ মানুষ মরেছেন, আমি আমি তাদের থেকে ব্যতীত নির্মমভাবে অত্যাচার করছে, এগুলো মেনে নেওয়ার মতো না। আমি সবাইকে অনুরোধ করব, আমার ভাই বন্ধু যারা আছেন, আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই, আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি। আমি আমার কষ্টের সঙ্গে বলতে হয়, আমি একজন পুলিশ পরিবারের ছেলে। আমার বাবা ডিউটিরত অবস্থায়, অন ডিউটি অবস্থায় দুই হাজার বারো সালে মারা গেছেন।
আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে, আমি একজন পুলিশের সন্তান। আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দেবে তাদের সহপাঠীদের কাছে যে আমি, আমার বাবা একজন পুলিশ? কিভাবে পরিচয় দিবে? সিসি করবে আজ মানুষের কাছে, জাতির কাছে, সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে ভিলেন রূপে আপনি পরিচয় হয়ে গেছে। এই মানুষগুলো, এদের মৃত্যুর ভার, পুলিশ হত্যার ভার ডিপার্টমেন্টের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে এর সাথে যারা জড়িত ছিলেন তাদের দেওয়া লাগবে, তাদের তাদের এগেনস্টে হবে। প্রত্যেকটা পুলিশ সদস্য আজ বাইরে বেরোতে ভয় পাচ্ছে, মৃত্যুর ভয়। এখনো অনেক জায়গায় আমি নিউজ পাইলাম সকালবেলা, অনেক অনেকে পুলিশ মরে গেছে, তার কোনো হদিস নাই। এখন অনেকে আটকা আছে, সবাই প্রাণ ভয়ে। আজ পুলিশ প্রাণ ভয়ে লুকাচ্ছে কিসের জন্য? আপনাদের কারণে, আপনাদের স্বার্থ উদ্ধারের কারণে পুলিশকে ব্যবহার করছেন প্রত্যেকটি ক্ষেত্রে। এটা আর কেউ মেনে নিতে পারলো, আমি ব্যক্তিগতভাবে মেনে নিতে পারবো না। প্রত্যেকে দায়ভার নিতে হবে আপনাদের। আজ নির্বিকারে যতগুলো মানুষ মারছেন, আজ এই মৃত্যুর সামিল আমি থাকতে পারতাম। চিহ্নিত করে করে বিচার হবে আপনাদের। পুলিশ কর্মকর্তারা যারা আছেন এর সাথে জড়িত সবার বিচার হবে, বিচার করতে হবে। কেউ না করুক, আমি করবো। আপনারা পুলিশের গৌরবময় ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে নিজেদের স্বার্থ উদ্ধারের কারণে আজ পুলিশ বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। তাদের কথা একবার চিন্তা করেনি। আপনি নির্দেশ দিচ্ছেন, নয়তো এই পুলিশ, এই সাধারণ পুলিশ, আমরা যারা আছি আমরা কখনো এদের গায়ে বুলেট চালাইতাম না, কখনোই আমরা গুলি ছুটতাম না আমাদের ভাইদের উপরে। ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম এইটটি পার্সেন্ট পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত। এভরি অল, সবাই পড়াশোনার সাথে জড়িত, সবাই ছাত্র। আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষার কারণে, ওই আপনারা এখন কোথায় আছেন? আপনারা একজন বড় বড় অফিসাররা কোথায় আছেন? বেরোয় আসেন, নামেন পুলিশের সামনে, পুলিশকে সিকিউরিটি দেন, দেশের মানুষকে সিকিউরিটি দেন। আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, বৈষম্য সৃষ্টি করছেন আপনারা। আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন। যে যার মন গড়া কথা দিয়ে এটাই আইন, এটাই নিয়ম, এটাই শিখাইছেন পুলিশ ডিপার্টমেন্টকে। এগুলো হবে না। আপনারা যে যেখানে যান না কেন পালাইয়ে, যেখান থেকে পলায় যান, এই পুলিশ আপনাকে খুঁজে বের করবে। এই মৃত্যুর দায়ভার আপনার নিতে হবে। সত্য কথা বলাতে অনেক পুলিশের চাকরি খেয়ে নিয়েছেন আপনারা। আপনারা সুযোগ পেয়ে স্বার্থের কারণে অনেক পুলিশকে বলে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করছেন। তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন। আপনাদের স্বার্থের শিকার তারা, আপনাদের স্বার্থের বলি তারা। অনেক পুলিশ ভাইরা, সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচ্যুত করছেন, অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা। এটা আমার অনুরোধ। আজ দেশে কি মুহূর্তে, মানে পুলিশ কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন, নিশ্চিত মৃত্যু। পুলিশ মানুষ নির্মমভাবে পিটায় পিটায় মারতেছে।
এর দায়ভার আপনাদের নিতে হবে। পুলিশ প্রত্যেক পুলিশ পরিবারের যে আক্রোশ, যে কষ্ট, এগুলো দায়ভার আপনাদের নিতে হবে। সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন, আপনারা সবাই চিহ্নিত, আপনারা সবাই এই বাংলাদেশের দুর্নীতিবাজ পুলিশ অফিসারদের আপনারা সবাই চিনেন, আপনারা সবাই তাদের চিনেন। এদের বিচার আপনাদের করতে হবে। এই বিচার চাই আমরা, সাধারণ জনগণের হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই। পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না, আমি আমার কর্মস্থলে যাব না। অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ। আমার আমার সহপাঠী ভাইরা মারা গেছে, আমার পরিচিত ভাইরা মারা গেছে, তাদের সন্তান হাউমাউ করে চিল্লাইতেছে, আমার বাবা কই? এর জবাব কি কে দেবে? জবাব দেওয়া লাগবে। এতগুলো মায়ের কল ফাঁকা করছেন, পুলিশ জীবন হারাইছে, গর্ভবতী মহিলা পুলিশের পর্যন্ত মারিয়ে ফেলছে, নির্মমভাবে মারছে।
আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
আমরা কোনো সরকারের অধীনে আর গোলামি করবো না। যারা এই জীবন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা করছে, যারা এই জীবন পাঁচ করছে, তাদের সাথে আমরা আর নাই। আমরা সুন্দর, নিরপেক্ষ এবং সুন্দর এটি পুলিশ বাহিনী করতে চাই। সেই সেই অবস্থায় আপনাদের
সবাই আমরা মর্মাহত। আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি, পুলিশ সদস্য, আমরা চাই নাই এরকম কাউকে, আমরা মারতেও আসি নাই, আমরা মরতেও আসি নাই। আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে। আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে, আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা, তারা আজকে দেশ পলাতক। আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের রাজারবাগে। যাই হোক, এখন পর্যন্ত নাই কেউ। একজন আসছে, আমাদের দাবি দেওয়া আছে কিছু, আমরা কথা বলবো, আমরা সবার সাথে কথা বলবো। কথা বলার পর আমরা বসবো। আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখের যে তালা লাগা ছিল, এই জিনিসটা আমরা এখন ভাঙছি। আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করবো যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা। এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা, এটা আমার কথা না। আমরা যারা আছি রাজারবাগে যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত প্রত্যেকের, শুধু বাংলাদেশে যারা সকল পুলিশ, সকল পুলিশের কথা আমি বলতেছি, বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি। আমার আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা, আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে, এই তার এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন, তার জবাব কালকে প্রত্যেকটা থানায়, কালকে যে গণহত্যা চালানো হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে, সারা বাংলাদেশ যে গণহত্যা চালানো হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে।
স্বার্থ হাসিলের জন্য, স্বার্থ হাসিলের জন্য
প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা কোন জনগণের বুকে আমরা গুলি চালাতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন, তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না। আমাদের পুলিশের
রাজনৈতিক দল স্বার্থ হাসিলের জন্য আমাদের ইউজ করছে। আর আপনারা অবশ্যই জানেন কারা কারা ইউজ করছে।
তারা চার পাঁচটা এজেন্ডা, চার পাঁচটা এজেন্ডা পুলিশের হিসাব করে দেন। বিপ্লব, আমাদের আইজিপি হারুন, এই পাঁচটা এজেন্ডার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের তাদের রাজনৈতিক চেয়ার ঠিক রাখার জন্য, তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলো মানুষকে বিপদগ্রস্ত করতে, সবগুলো মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করতে, এদের শাস্তি এদেরকে আমাদেরকে যেভাবে
আমাদের একটু একটু আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটা মারছেন, এদেরকেও রাস্তায় এনে কুত্তার মতো পিটান।
প্রিয় দর্শক শ্রোতা, এরা ছিল পুলিশ, বাংলাদেশ পুলিশ। আসলে বাংলাদেশ পুলিশের বর্তমান পরিস্থিতি বা যাদের যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, যে সাধারণ জনগণ বাংলাদেশ পুলিশকে বর্তমানে এখন একটা ভিলেন হিসেবে জানে, মানে বাংলাদেশ পুলিশ আর আস্থার জায়গা নেই এইটা মনে করে। কিন্তু ভাই আসলেও কি তাই? আসলে কি এই পুলিশদের কি কোনো দোষ আছে ভাই? এই পুলিশদের কথাগুলো তো আপনারা শুনলেন ভাই। আসল হোতা যারা ভাই তাদের কিছুই করতে পারেন নাই ভাই। যেই সমস্ত কুলাঙ্গাররা বাংলাদেশের মনে করেন ক্ষমতার মধ্যে থেকে, হ্যাঁ, বড় বড় পুলিশের যারা যে চোখ বড় বড়গুলো ছিল না, পেট মোটা ভুঁড়িওয়ালাগুলো ছিল না, ওদের ভাই কিছুই করতে পারেন না, ওরা সব উধাও হয়ে গেছে। কিন্তু আমাদের সাধারণ বাংলাদেশের কিছু পুলিশ ভাইয়েরা, যারা আমারই ভাই, আপনারও ভাই, হ্যাঁ, আমার আপনার ভাই, আমার আপনার মানে ছেলে, এই এইরকমই কিন্তু এই বর্তমানে যারা পুলিশ রয়েছে, বুঝছেন না, এই যারা রয়েছে তারা দেখেন কি পরিস্থিতি। তাদের কথাগুলো শুনেছেন ভাই? তাদের কথাগুলো শুনছেন? তারা কি বলতেছে? তারা বলতেছে যে আমরা কি করব, গোষ্ঠী গেলে এই চাকরির গায়ে থেকে পোশাক ফেলে দিচ্ছে যে এখন থেকে চাকরি করব, আমাদের শর্ত হলো আমরা মানে স্বতন্ত্র হিসাবে থাকতে চাই, আমরা কোনো রাজনৈতিক হিসাবে যেন আমাদের ব্যবহার না করা হয়। প্রিয় দর্শক, আসলে পুলিশের কষ্টের কথা। একটা জিনিস আপনি একটু ভালো করে ভেবে দেখেন তো, মনে করেন যে আপনি একজন পুলিশ, আপনি একজন পুলিশ, আপনি চাকরি করছেন, এই মুহূর্তে আপনার বড় অফিসার আপনাকে অর্ডার করলে এই কাজটা কর, না করলে কিন্তু তোর খবর আছে, না করলে কিন্তু তোর চাকরি যাবে। এখন আপনি বাইশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে ঘুষ দিয়ে একটা চাকরি নিচ্ছেন। মনে করেন যে দুই বছর কি পাঁচ বছর ধরে চাকরি নিচ্ছেন, আপনার বেতন মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা, অথচ বিশ লক্ষ টাকা চাকরি ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন। এই মুহূর্তে যেটা আপনার বড় অফিসার একটা কাজ করতে বলে, আপনি বুঝতেছেন এটা দুর্নীতির কাজ, এই মুহূর্তে বড় অফিসার বলতেছে, এখন যদি আপনি বলেন করবো না, সে যদি বলে তোর চাকরি নট করে দেবো, এই মুহূর্তে তোর চাকরি যে মানে শেষ করে দেবো এবং কি তোকে দুনিয়া থেকে ত্যাগ করে দেবো, তখন বলেন তো ওই ব্যক্তিটার কি করার উপায় আছে? ঠিক এমনটাই আসলে জোর খাটিয়ে খাটিয়ে কিন্তু সাধারণ অসহায় পুলিশ ভাইদেরকে দিয়ে কিন্তু সেই বড় বড় রাঘব বোয়ালরা কাজ করিয়ে নিয়েছে। এবং এই পুলিশ ভাইটির কথা শুনে আমি এজন্যই মানে অত্যন্ত আটকে উঠেছি এবং গোটা বাংলাদেশের নতুন করে ভারী হয়ে উঠেছে। কারণ হলে এই পুলিশ ভাই বলতেছে অসংখ্য পুলিশকে, অসংখ্য পুলিশ মারা গিয়েছে, তাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, বড় বড় স্যারেদের মানে আদেশে, তাদের কথা অনুযায়ী তাদের লাশগুলো পর্যন্ত তারা খুঁজে পাচ্ছে না, তাদের লাশগুলো পর্যন্ত দেখতে পাচ্ছে না, হাড্ডি গুড্ডি খুঁজে পাচ্ছে না। তার মানে বড় বড় যে অফিসার ছিল তারা কতটা ভয়ঙ্কর, তারা নিজেদের ক্ষমতা টেকানোর জন্য, তারা নিজেদের কি বলে আপনার যে পেছনে চেয়ার দেখতেছেন না, চেয়ারটা টেকানোর জন্য তারা নিজেরা দুর্নীতি যে করেছে, দুর্নীতি যেন ফাঁস না হয়, সারা জীবন যেন এই চেয়ারে বসে থেকে দুর্নীতি করতে পারে, এইগুলো ঠেকানোর জন্য দেখেন তারা কত কৌশল ব্যবহার করেছিল এই সাধারণ মানে পুলিশদেরকে হত্যা করে। দেখছেন আজকে পুলিশদের প্রতি সাধারণ জনতার আস্থা একদম হারিয়ে গেছে। যেন আগে পুলিশ আসলে মানুষ ভয় পায়, তার এখন পুলিশ দেখলে মানুষ বলে এই তো মানে কুলাঙ্গার আসতেছে, এই তো শয়তান আসতেছে। আজকে বাংলাদেশে অসংখ্য জায়গায় সিরাজগঞ্জের এনায়েতপুরে তেরো জন পুলিশকে হত্যা করা হয়েছে, হ্যাঁ, পিটিয়ে শিক্ষার্থীরা। এছাড়াও কিন্তু দেশের বিভিন্ন জায়গায় হত্যা করা হয়েছে। আসলে প্রিয় দর্শক শ্রোতা, নিরীহ পুলিশগুলো আসলে হত্যা হলো। এখন এই ভিডিওর মাধ্যমে দুটি কথা বলবো। আমি এর আগেও কয়েকটি ভিডিওর মধ্যে এই কথাগুলো বলেছি, আবারও বলতে চাচ্ছি ভাই, দেশের পরিস্থিতি ভালো না ভাই, বেশি বাইরের না। এই যে মনে করেন সংসদ ভবন লুটপাট হলো ভাই, এগুলো সবগুলো ভিডিও করা আছে, কে কী নিয়ে এসেছে ভাই সব কিছু কিন্তু মানে এখানে প্রকাশ আছে। আবার মনে করেন যে বর্তমানে যারা আগুন দিচ্ছে, আবার এগুলো ভিডিও করে ছড়িয়ে দিচ্ছেন ভাই, কাজগুলো যে করতেছেন আপনি কি কিছু বুঝতে পারতেছেন পরবর্তী কি হতে পারে ভাই? সব কিছু কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে ভাই। কেন আপনি আগুন দিবেন কেন ভাই? দেশটা স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি, কিন্তু এই স্বাধীনতা তো ভাই ধরে রাখা লাগবে। এখন আপনারাও যদি দেশটা স্বাধীন করার ভাবে এভাবে যদি দেশটা পুরো সারখার করে দেন ভাই, দেশ স্বাধীন করে কী হলো ভাই? দেশ স্বাধীন করার পরে দেশটা পুরো সারখার করে দিতেছেন, তাহলে আবার দেশ তো পুরো এই গেল ভাই, তাহলে দেশ রইল কই? এই যে সংসদ ভবন থেকে সব কিছু যে নিয়ে আইলো ভাই কিছু মানুষ, আচ্ছা বলেন তো ওই সংসদ ভবনে আবার নতুন একটা সরকার আমরা নিয়োগ দেবো না ভাই? বাংলাদেশ থেকে নতুন একটা সরকার বসবে না? আচ্ছা সে যখন বসবে চেয়ারই নাই ভাই, ওখানে বসবে কিভাবে? সব তো তছনছ করে দিছে ভাই। এখন যে আগামীতে একটা নির্বাচন হবে বাংলাদেশে, অবশ্যই তো একটা নতুন সরকার গঠন হবে, কিন্তু সংসদের যে পরিস্থিতি কোন জায়গায় কি হবে ভাই? সংসদ ভবনের গণভবনের যে পরিস্থিতি হয়েছে, আসলে কিভাবে নতুন সরকার আসবে বলেন? এগুলো মেরামত করতে তো কয়েক মাস কেটে যাবে। আর এ মতো পরিস্থিতিতে বাংলাদেশের কি অবস্থা হবে ভাই, এটা কি বোঝেন না আপনারা সাধারণ মানুষ? ভাই দয়া করে, আসলে কিছু কুচক্র মহলের মধ্যে ঢুকে পড়েছে যারা কিছু কিছু রাজনৈতিক দলকে মানে কি বলে আপনি চিহ্নিত করতে তারা খুব সূক্ষ্মভাবে মানে তারা তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছে, তারা তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছে। আর এখন দেখা যাচ্ছে ভাই একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে, মানে আমাদের এলাকায়ও ভাই। যদি কেউ আওয়ামী লীগ থাকে যেন এই কি বলে আপনার উনিশশো একাত্তর সালে যুদ্ধ যখন হয়েছিল, রাজাকার যেভাবে মানুষ ঝুলিয়ে ঝুলিয়ে মেরেছে, এখন বর্তমানে আওয়ামী লীগ যারা আছে তাদের কীভাবে মারছে ভাই, এটা ঠিক না ভাই। তারা তাদের দল করছে, এখন আপনারা আপনাদের দল করেন, তারা বুঝবে ঠেলা এবার, তারা অবশ্যই তো ঠেলা বুঝবে এবার, বুঝবে না যে তারা যত অপ অপকর্ম করে বেড়াইছে, মনে করেন যে যেখানেই আপনারা গেছেন আপনারা লাঞ্ছিত হয়েছেন তাদের কাছে। এখন তো আপনাদের হাতে ক্ষমতা ভাই, আপনারা দেশ চালান, ভালোভাবে দেশ চালান। এখন তো তারা মনে করে যে ভিক্ষুকের মতো তো ঘুরে বেড়াবে, আরে মারবেন কেন? এমনিতেই তো শেষ হয়ে যাবে ভাই। কেন আপনি কেন নিজে নিজের হাতে আইন তুলে নেবেন? এমনি শেষ হয়ে যাবে ভাই, আপনার কিচ্ছু করা লাগবে না ভাই। আশা করি আমার কথা বুঝছেন ভাই। কেন আপনি নিজের হাতে আইন তুলে নেবেন? কেন একজন মানুষকে আপনি হত্যা করবেন ভাই? এটার দায়ভার দুনিয়াতে যদি নাও দেন ভাই, শেষ জায়গায় কিন্তু দিতে হবে ভাই। বোঝেন নাই ঘটনা? জানি অনেক মানুষ আমার উপরে ক্ষিপ্ত হতে পারেন ভাই, আপনি আবার কোন পক্ষে কথা বলতেছেন ভাই? পক্ষ বিপক্ষ না, আমি সাধারণ মানুষ হিসাবে ভাই যেগুলো বলতেছি, আমি চাই ভাই দেশটা স্বাধীন হয়েছে নতুন করে, আলহামদুলিল্লাহ খুবই খুশি আমরা। কারণ আমরা বর্তমানে আলেম ওলামারা যে ভাই কতটা বিপদগ্রস্ত ছিলাম সেটা আপনাদেরকে আর খুলে বোঝানো লাগবে না। কারণ সবচাইতে নিষ্পৃত নির্যাতিত ছিল হলো আলেম ওলামা বর্তমান সময়ে। বোঝেন নাই ঘটনা? একটা Waz মাহফিল করতে গেলে সেখানে অনুমতি ছাড়া Waz মাহফিল করা যায় নাই, Waz মাহফিলে বসে কোরআন হাদিসের সঠিক কথাগুলো বলা যায় নাই, হক কথাগুলো বলা যায় নাই। স্টেজ থেকে উদাও হয়ে গেছে বক্তা, ঘুম হয়ে গেছে বক্তাকে। স্টেজের মধ্যে কিছু পাতি নেতাগুলো মনে করেন যে ডাইরেক্ট অ্যাটাক করছে তাদের ক্ষমতা বলে। সবচাইতে নির্যাতিত ছিল হলো আমাদের আলেম ওলামা ভাই। তা আমরা কষ্টটুকু কি ভাই বুঝি না? অবশ্যই বুঝি। তাই আমরা চাই ভাই দেশটা নতুন করে স্বাধীন হোক, স্বাধীন হয়েছে, দেশটা নতুন করে আবার চলুক, দেশটা আবারও সাজিয়ে গুছিয়ে তুলতে হবে ভাই। আমাদের দেশটা আবার সুন্দর করে গঠন করতে হবে ভাই। হুম, যে সমস্ত ঘটনা ঘটে গেছে অনাকাঙ্ক্ষিত ভাই, অনেক মানুষ মারা গেছে ভাই, বিশ্বাস করেন হাজার হাজার মানুষ মারা গেছে, শিক্ষার্থীরা সহকারে সাধারণ জনতা, পুলিশ, অসংখ্য মানুষ মারা গেছে। খোঁজ নিয়ে দেখেন গা ভাই, খোঁজ নিয়ে দেখেন গা কয়জন শয়তান মরছে ভাই। শয়তান বেশি মরে নাই ভাই, নিরহ মানুষ মরছে ভাই, নিরহ মানুষ। শয়তান সব লাপাত্তা, শয়তান সব উদাও, শয়তান সব জায়গা মধ্যে হান্দায় গেছে। বোঝেন নাই ঘটনা? শয়তান মরে নাই ভাই, শয়তান মরে নাই, সাধারণ জনগণ মরছে, সাধারণ জনগণ মরছে ভাই। আর মাইরেন না ভাই, দেশটা একটু শান্ত হতে দেন ভাই। সাধারণ গ্রামের মানুষের একটু শান্তিতে থাকতে দেন ভাই। গ্রামের মানুষ খুবই আতঙ্কে আছে, একটা ভয়ে আছে, বাইরে বেড়াইতে ভয় পায়, বাজার করতে যাইতে ভয় পায়। আমি বাজার করতে যাইতে পারি না, বাড়ির থেকে আমার বাবা মা নিষেধ করে, বাবা যায়ও না, না জানি কি হয়ে যায়। বাইরে বের হতে ভয় পায় এলাকার মানুষ, মানে কোন জায়গায় যে কাটাকাটি শুরু হয়েছে, কোন জায়গায় যে ফাটাফাটি শুরু হয়েছে, এই যে খবর মানে ভেসে আসতেছে কানে, এখান থেকে ওখান থেকে, দেশের বিভিন্ন জায়গায় থেকে। ভাই এভাবে দেশ চলতে পারে না, দেশকে আপনারা শান্ত করুন। আগামী নির্বাচনে আমি চাই যে একজন এমন ক্ষমতাবান লোককে আপনারা ক্ষমতা হাতে দেন, সরকার প্রধান বানান, যে কিনা কোরআন হাতে নিয়ে সংসদ ভবনে কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাবে। এমন লোককে যদি ক্ষমতার পাওয়ার দেওয়া যায়, খোদার কসম করে বলতেছি, এই দেশটা হজরত ওমরের যুগের মতো এই দেশটা হয়ে যাবে। আর যদি ভাই আবারও চোর বাটপারদের হাতে এই দেশটা দিয়ে দেন ভাই, তাহলে আর কি দেখি ভাই, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কিবা বলি ভাই সকলে সমান। ভালো থাকবেন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।